আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, বাংলাদেশ কনস্যুলেট জেনারেল দুবাই ও উত্তর আমিরাত কর্তৃক শারজা এবং ফুজাইরা এলাকায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে কনস্যুলেট সেবা প্রদান করা হবে। বিস্তারিত আলোচনা করব তারা কোথায় কত তারিখে আসছে এবং প্রথমে আলোচনা করছি তারা কী কী সেবা প্রদান করবে। প্রথমত রয়েছে ই পাসপোর্ট সেবা। যারা ই পাসপোর্ট করতে চাইছেন অবশ্যই www.epassport.gov.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন। আবেদন করার পর আবেদন ফর্মটি প্রিন্ট করে নিয়ে আসবেন। সাথে থাকতে হবে মূল পাসপোর্ট, পাসপোর্টের ফটোকপি, আমিরাত আইডির ফটোকপি, পাসপোর্টের সাথে মিল রেখে এনআইডি অথবা অনলাইন জন্ম সনদের ফটোকপি। আর যদি আপনার হারানো পাসপোর্ট হয়, পাসপোর্ট হারিয়ে থাকেন, পাসপোর্ট করতে চাইছেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার পাসপোর্ট হারানোর ক্ষেত্রে পুলিশের রিপোর্ট লাগবে। তারপরে রয়েছে সদ্য নবজাতকের পাসপোর্ট অথবা জন্ম নিবন্ধন। জন্ম নিবন্ধন করার ক্ষেত্রে অবশ্যই পাসপোর্ট ও আমিরাত আইডির ফটোকপি লাগবে, নাগরিক সনদের ফটোকপি, নবজাতকের ক্ষেত্রে সংযুক্ত আরব আমিরাত কর্তৃক ইস্যুকৃত নিবন্ধন সনদ এবং পিতামাতার বাংলাদেশি পাসপোর্ট ও বাংলাদেশি জন্ম নিবন্ধন সনদের ফটোকপি। জন্ম নিবন্ধন সনদ সংশোধনের ক্ষেত্রে উপরোক্ত কাগজপত্রের পাশাপাশি আবেদনকারী কর্তৃক অঙ্গীকারনামাও দাখিল করতে হবে। যারা যে কোনো ধরনের ডকুমেন্ট সত্যায়ন করতে চাইছেন, বাংলাদেশে ইস্যুকৃত ডকুমেন্টের ক্ষেত্রে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক সত্যায়ন, সংযুক্ত আরব আমিরাতে ইস্যুকৃত ডকুমেন্টসের ক্ষেত্রে সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক সত্যায়ন। আবেদনকারীর পাসপোর্ট ও আমিরাত আইডির কপি লাগবে। হলফনামা। হলফনামার ক্ষেত্রে প্রস্তুতকৃত স্বাক্ষরবিহীন হলফনামা। হলফনামা আবেদনকারীর মূল পাসপোর্ট, পাসপোর্টের ফটোকপি ও আমিরাত আইডির ফটোকপি এবং সশরীরে উপস্থিত থাকতে হবে। রয়েছে প্রবাসী কল্যাণ কার্ড। যারা প্রবাসী কল্যাণ কার্ড করতে চাইছেন তাদের ক্ষেত্রে আপনার পাসপোর্টের ফটোকপি, ভিসা, আমিরাত আইডির ফটোকপি, নমিনির পিতা ও মাতার নাম এবং এক কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এবার বলছি তারা কোথায় কত তারিখে আসছে। 15ই মার্চ 2025 রোজ শুক্রবার সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত। স্থান শারজাহ বাংলাদেশ অ্যাসোসিয়েশন আল গুয়াইবা। রবিবার 16ই মার্চ 2025 সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত। স্থান ফুজাইরা বাংলাদেশ সমিতি, মিরাশিদ রোড, ফুজাইরা, ব্লক এ, প্লট নং 152। আমি আমার ডেসক্রিপশন বক্সে ডিটেলসে ভালোভাবে লিখে দেব সময়, তারিখ, স্থান। আপনারা ডেসক্রিপশন বক্সটা চেক করলেই পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আপনার একটি শেয়ারে হয়তোবা অন্যান্য প্রবাসীদের উপকার হতে পারে।